আজ থেকে থেকে আগামী তারিখ পর্যন্ত পর্যন্ত রোড শ্যামবাজার মোড় মাথার কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি দুই ধারা লাগু করা হয়েছে এই ধারা অনুযায়ী বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত পাঁচ জনের বেশি জমায়েত করা যাবে না যদি কেউ এই ধারা লঙ্ঘন করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 223 ধারা অনুযায়ী আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে আর এই নির্দেশে কলকাতা পুলিশের অন্তর্গত তালা থানার পুলিশের পক্ষ থেকে আর জি মেডিকেল কলেজ কারshipur বেলগাছে ও শ্যামবাজার চত্তরে এলাকার মানুষের সাথে প্রচার চালাচ্ছে পুরো হাসপাতাল চত্তরে সেইভাবে দেখা নেই মানুষের সমাগম থেকে জানানো হচ্ছে যে আজ ক্ষিরামপুর সরণী রেল লাইন থেকে শ্যামবাজার পাঁচ মাতাম অবধি ওয়ান সিক্সটি থ্রি ক্রস ভারতীয় সুরক্ষা সম্পতা যা পুরনো একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার উপর পাঁচ জনের বেশি জমায়েত হওয়া যাবে না এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন অন্যটাই আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে